এই যে বিদানন্দপুর গ্রাম পঞ্চায়েতে কিসের ক্যাম্প বসেছে?
এটা হচ্ছে আজকে ক্যাম্প যেটা হচ্ছে, ওটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান।
আচ্ছা, কি কি কাজ করা যায় এখানে?
এখানে নিজের নিজের পাড়ায় নিজের নিজের যে অসুবিধা যার যার আছে, কী কী যার অসুবিধা, যেরকম হলো লক্ষ্মী ভাণ্ডার কারো হয়নি, স্বাস্থ্যসাথী হয়নি, আর যে কিষাণ বন্ধু হয়নি, তারপর নিজের নিজের যার কোনো যদি অসুবিধা থাকে এই গ্রাম হিসাবে ভাগ করে দিয়েছে, ওই হিসাবে নিজে নিজে গ্রামের এসে এখানে কী বলছে কি যে কাগজপত্র জমা করতে হবে আর কাজ হবে।
মানে সমাধান করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে শান্ত কুমার দাস, বাজে শহর।
বাড়ি? বাড়ি সাহেব।
বিদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের কি?
হ্যাঁ।
আমি উপপ্রধান।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ধারো মুর্মু।
আচ্ছা, বলছিলাম যে এই ক্যাম্পটি বসানো হচ্ছে, সেই ক্যাম্পটির নাম কি?
আমাদের পাড়া আমাদের প্রোগ্রাম আমাদের সমাধান।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ক্যাম্পে কী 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 কাজ করবে?
এই ক্যাম্পে এটা নতুন প্রকল্প দিদি, হ্যাঁ, একুশে জুলাই সেই ঘোষণা করেছিলেন দিদি।
হ্যাঁ, হুম।
প্রত্যেক একুশে জুলাই কোনো না কোনো কোনো প্রোগ্রাম লঞ্চ করেন আর কি। এবার লঞ্চ করেছেন আমাদের পাড়া আমাদের সমাধান।
আচ্ছা, এই কী কী সমাধান হবে?
এখানে সমাধান হবে যেগুলো আমরা পঞ্চায়েত থেকে ধরতে প্ল্যানে ধরতে পারছি না, ছোটো ছোটো কাজ, ধরেন ছোটো রাস্তার রিপেয়ারিং, তারপরে ড্রেন, তারপরে আইসিডি সেন্টারের ছোটো, হ্যাঁ, এখানে যেখানে গর্ত মিটার সিস্টেম, যেখানে গর্ত খাদ খুন্দ আছে সেখানে সেটাকে ভরানো হবে আর কি।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, রাস্তা রিপেয়ারিং কটা মিটার সিস্টেম, আচ্ছা, আর কী কী সমাধান হবে?
হ্যাঁ, বুঝলেন? সমাধান তো অনেক আছে, এগারোটা আছে। তার মধ্যে বলছে ওয়াটার সাপ্লাই আছে, স্ট্রিট লাইট আছে, কমিউনিটি হল আছে, তারপরে আছে হাইমাস লাইট,
এবারে কী কী বলুন তো একটু বলুন তো। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এরকম এগারোটা স্কিম আছে আর কি, এগারোটা স্কিম আছে।
এগারোটা স্ক্রিন আছে। আজকে ক তারিখ?
আজকে তো।